এলাকার যে সমস্ত যুবক ভাইয়েরা তাদের মেহনত করে টাকা পয়সা ব্যয় করে গানের অনুষ্ঠান না করে কোরআনের অনুষ্ঠান জান্নাতের মাহফিলের আয়োজন করেছে, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে কবুল করে নিক, বলি আমিন। কত যুবক এমন আছে, টাকা পয়সা আছে, ভালো কাজে ব্যয় করে না, শক্তি আছে, দিনের কাজে ব্যয় করে না। অযুবক ভাই, আমার শক্তিগুলো, আমার টাকা পয়সা, আমার ধন দৌলত কোন কাজে ব্যয় করতে হবে? নবীর সাহাবায়ে কেরাম কি করেছেন আর আমরা কি করতেছি, একটা বার চিন্তার বিষয়। নবীজির অনেক যুবক সাহাবী ছিলেন, ওনাদের জীবনীগুলো আপনারা পড়বেন। যুবক সাহাবীদের জীবনীগুলো পড়ে তাদের মতো জীবন গড়ার চেষ্টা করবেন। ও ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা আমার, যুবতী বোনেরা আমার, অনেক মহিলা সাহাবীদের জীবনী পাওয়া যায়, তাদের জীবনীগুলো মা বোনেরা পড়বেন। তাদের জীবনের মধ্যে এমন এমন অনেক সুন্দর দিক নির্দেশনা রয়েছে যেগুলো আমাদের সকলের জীবনের পাথেয় হবে, বলেন ঠিক কিনা? নবীজির একজন যুবক সাহাবী আল্লাহর রসুলকে কত ভালোবাসতেন, কত মহাব্বত করতেন, আপনাদেরকে বলি। মক্কায় একটা জায়গা, যেই জায়গার নাম হলো জাবালে খদরাওয়াত। ওই মক্কার ওই জাবালে খদরাওয়াতের মধ্যে নবীজির একজন যুবক সাহাবী ছিল, যার নাম হলো আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা বিশ্বনবীর ব্যাপারে অনেক কিছু শুনেছে, বিশ্বনবীর ব্যাপারে অনেক কিছু জেনেছে। নবীজির দরবারে এসে ওই যুবক নবীজির চেহারা দেখে নবীজির প্রেমে পড়ে পাগল হয়ে নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। নাম হলো আব্দুল উজ্জা। নবীজির হাতে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর নবী প্রশ্ন করলেন, কি নাম তোমার? সাহাবী বলতেছে, আমার নাম আব্দুল উজ্জা। আল্লাহর রসুল কয়, আব্দুল উজ্জা, উজ্জার বান্দা। উজ্জা মানে একটা মূর্তি, লাত মানাত উজ্জা এগুলো মূর্তি ছিল, এগুলোর আল্লাহর সাথে শিরিক করতো মুশরিকরা। কয়, কোনো মুসলমানের নাম তো আব্দুল উজ্জা হতে পারে না, তোমার নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলে। ওনার নাম রাখা হলো আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, তুমি যেহেতু পরিবারের অন্যতম একজন, তোমাকে সবাই আদর করে মোহাব্বত করে, ইসলাম ধর্মের কথাটা আপাতত গোপন রাখবে, কাহারো কাছে প্রকাশ করবে না, কেননা যদি প্রকাশ করো তোমার চাচা তোমার উপর জুলুম করবে, অত্যাচার করবে। হযরতে আব্দুল্লাহর বাবা ছিল না, চাচার অধীনে লালিত পালিত হয়েছে। ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়টা অনেক দিন গোপন রাখার পরে হঠাৎ একদিন চাচার কাছে তার ইসলাম ধর্মের বিষয়টা প্রকাশিত হয়ে গেল। কেননা সব জিনিস গোপন রাখা যায় না। ইমানদার সব সময় নীরব থাকে না, কখনো কখনো তার ভিতরে ইমানের বাতি জ্বলে ওঠে। কথা বলেন ঠিক কিনা?
চাচা যখন বুঝতে পারল আব্দুল উজ্জা তার মধ্যে পরিবর্তন দেখা যায়, চাচা এবার প্রশ্ন করলো, কিরে আব্দুল উজ্জা, পরিবর্তন দেখা যায়, তুমি কি মুসলমান হয়েছো কিনা? আব্দুল্লাহ বলে, হ্যাঁ চাচা, আর গোপন রাখবো না, আমি নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। চাচা রাগান্বিত হয়ে মারধর শুরু করে দিল, আব্দুল্লাহ এখনো সময় আছে, ঈমান ছেড়ে দে, মুহাম্মদের ধর্ম ছাড়, না হয় তোকে মারতে মারতে মেরে ফেলবো। হযরতে আব্দুল্লাহ চাচাকে বলে, চাচা তুমি মনে করতেছো আমাদের ঈমান এতই হালকা ঈমান, তুমি আমাকে মেরে ফেলো আর যাই করো, একটা জীবন নয় হাজার জীবন দিয়ে দিব, তারপরও ঈমান ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, ইমানদার জীবন দিবে কিন্তু কখনো কি ঈমান ছাড়বে? কথা বলেন, ছাড়বে? ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লিখিত আছে এমন অনেক ইমানদারের জীবনী। ইমানদার ফাঁসির দড়িতে ঝুলেছে, ইমানদার অগ্নির মধ্যে পড়েছে, গরম টকবগে তেলের মধ্যে ইমানদার জীবন দিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও ইমানদার তার ইমান ছাড়েনি। বলেন ঠিক কিনা? চাচা এবার ভয় দেখালো, আব্দুল্লাহ যদি ইমান না ছাড়ো তাহলে তোমাকে সম্পত্তি থেকে মাহরুম করে দিব, তুমি তোমার বাবার সম্পত্তিও পাবে না। আমি তোমার চাচা, আমারও কোনো সন্তানাদি নেই, আমার সব সম্পত্তির উত্তরাধিকারী তুমি, তাহলে তুমি তাও পাবে না। হযরতে আব্দুল্লাহ বলে, ও চাচা, তুমি তোমার সম্পত্তি আর বাবার সম্পত্তি থেকে আমাকে মাহরুম করতে চাও, অথচ আমাদের নবী বলেছেন যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, এই দুনিয়ার 10 দুনিয়া পরিমাণ আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এবার চাচা যখন বুঝতে পারল আব্দুল্লাহ কোনোভাবেই ঈমান ছাড়বে না, চাচা এবার আব্দুল্লাহকে বলল, আব্দুল্লাহ বাড়ি থেকে বের হয়ে যা। আব্দুল্লাহ বের হয়ে যাচ্ছেন, পিছন দিক দিয়ে চাচা ডাক দিল, আব্দুল্লাহ বাড়ি থেকে বের হয়ে যা, তবে তোর গায়ের মধ্যে যে জামাটা সেটা তো আমার টাকায় কিনা জামাটাও দিয়ে যেতে হবে। ইমানি অগ্নি পরীক্ষা। আব্দুল্লাহ চাচাকে বলে, চাচা মনে করেছো আমি উলঙ্গ হওয়ার ভয়ে হয়তো ইমান ছেড়ে দিব? না না, ময়দানে মাহশার হবে, সবাই তো উলঙ্গ থাকবে, মনে করে নিলাম দুনিয়ার আজকের দিনটাই আমার জন্য হাসরের ময়দান। জামা খুলে কাপড় খুলে দিয়ে দিল, নিজে উলঙ্গ হয়ে গেল। আব্দুল্লাহ এক মুহূর্তের জন্য ইমান ছাড়ল না। আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে উলঙ্গ অবস্থায় চলে গিয়ে বলে, মা, ও মা, তোমার ছেলে আজকে তোমার দুয়ারে দাঁড়িয়েছে, আর কখনো ছেলে মার দাবি নিয়ে আসবে না। শরীরটা ঢাকার জন্য আজকে একটা কাপড় দাও। মা চোখের পানি ছাড়ে আর বলে, আমার কিছু করার নাই বাবা, কি করব, তোর চাচা তোকে বের করে দিয়েছে। মা তখন নিরুপায় হয়ে ছেলেকে একটা কম্বল দিল। হযরতে আব্দুল্লাহ কম্বলটাকে দুই টুকরা করে শরীর ডাকলেন আর লজ্জাস্থান ডাকলেন। এভাবে হাঁটতে হাঁটতে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। বিশ্বনবী তখন মদিনায় ছিলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী হযরত আব্দুল্লাহকে তাহাজ্জুদের সময় উঠে দেখলেন আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, কে ওই কোণার মধ্যে দাঁড়িয়ে আছো? হযরত আব্দুল্লাহ কাছে গিয়ে বলে, ওগো নবীজি আমি। তুমি কে? আমি আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? ওগো নবীজি আমি ওই আব্দুল্লাহ যার নামকরণ করেছিলেন আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, তুমি না অনেক মোটা সোটা ছিলে, অনেক নাদুস নুদুস ছিলে, তোমার এই অবস্থা কেন? হযরতে আব্দুল্লাহ বলে, ওগো নবীজি, জীবন দিয়েছি তারপরেও ঈমান ছাড়িনি। আল্লাহু আকবার। সম্পদ ছেড়েছি, শরীরের গায়ের পোশাক ছেড়েছি, এক মুহূর্তের জন্য আল্লাহকে ছাড়িনি। আল্লাহু আকবার। নবীজি আসহাবে সুফার অন্তর্ভুক্ত করে দিলেন হযরতে আব্দুল্লাহকে। হযরতে আব্দুল্লাহ মাঝে মাঝে তেলাওয়াত করে আর জোরে জোরে চিৎকার মারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার দিল আল্লাহর নবীর কাছে, ওগো নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ তেলাওয়াত করে আর চিৎকার মারে, নিষেধ করে দেন। আল্লাহর নবী ওমরকে বললেন, ওমর, আমার আব্দুল্লাহর ইসলামটা বড় কঠিন, বড় কঠিন, অনেক কষ্টের পরে সে ইসলাম অর্জন করেছে। সে হয়তো তেলাওয়াত জোরে জোরে করে তার মনের কষ্টগুলো বলার চেষ্টা করে, তাকে তোমরা বাধা দিও না। যুদ্ধে চলে গেল, তাবুকের যুদ্ধে চলে গেল সাহাবায়ে কেরাম হযরতে আব্দুল্লাহ। যুদ্ধ আর হলো না, কাফেররা পলায়ন বরণ করেছে। ওই যুদ্ধের ময়দানেই হযরতে আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়েছে। আল্লাহর নবী হযরতে আব্দুল্লাহকে দেখার জন্য গিয়েছেন। যাওয়ার পরে হযরতে আব্দুল্লাহকে দেখে আল্লাহর নবী বুঝতে পারলেন আব্দুল্লাহর দুনিয়াতে আর বেশি সময় বাকি নেই। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, আমার আব্দুল্লাহকে আমার পায়ের উপর শুয়ে দাও। বিশ্ব নবীর পা মুবারকের উপর হযরতে আব্দুল্লাহকে শুয়ে দেওয়া হলো। আল্লাহর নবী আব্দুল্লাহর দিকে তাকিয়েছিলেন, হযরতে আব্দুল্লাহ নবীজির দিকে তাকিয়েছিলেন, চোখের পানি ঝরাচ্ছেন উভয়ে। হযরতে আব্দুল্লাহ নবীজিকে বললেন, ওগো নবীজি, আপনি কি আমার প্রতি খুশি আছেন কিনা? আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, আমি নবীজি তোমার প্রতি খুশি, মহান আল্লাহ তোমার প্রতি খুশি। হযরতে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, যাও যাও, আমার আব্দুল্লাহর গোসলের ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো, তবে দুনিয়ার সাধারণ কাপড়ের দ্বারা কাফন পরাবে না। আমার আব্দুল্লাহকে আমি আমার দুইটা চাদর দিয়ে দিলাম, আমার আব্দুল্লাহকে আমার ব্যবহৃত দুইটা চাদর দ্বারা কাফন পরাবে। আল্লাহু আকবার। যে আব্দুল্লাহ ইমানের জন্য কাপড় ছেড়েছিল, নিজের পোশাক, আজকে সেই আব্দুল্লাহ নবীজির ব্যবহৃত চাদর পেয়ে যায়। সুবহানাল্লাহ। ইসলামের জন্য যে যতটুকু কুরবানি করবে সে ততটুকু পাবে। আজকের যুবক ভাইয়েরা কষ্ট করে, মেহনত করে, অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল সাজিয়েছে। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যুবক ভাইদেরকে এর থেকে কয়েক গুণ বেশি পুরস্কার দান করবেন, ঠিক কিনা? এলাকাবাসীকে আল্লাহ পুরস্কার দান করবেন। হযরত আব্দুল্লাহ লাশটা নবীজি নিজে কবরে নামলেন, নামালেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহর প্রতি আমি খুশি, তুমিও খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আরদি আনহু, আল্লাহ আপনি তার প্রতি খুশি হয়ে যান, আমিও তার প্রতি খুশি আছি। সাহাবায়ে কেরাম এই দৃশ্য দেখে এক একজন সাহাবী জোরে জোরে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আহারে আজকে যদি আব্দুল্লাহর লাশ না হয়ে আমার লাশ হতো কত ভালো হতো। এর দ্বারা বোঝা যায় দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য যে যতটুকু ত্যাগ করবে আল্লাহ তাকে কয়েক গুণ বেশি পুরস্কার দান করবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সবসময় মৃত্যুর কথা স্মরণ করব, কবরের কথা স্মরণ করব, এবং কবরের যে আমাদের পাথেয়, কবরের যে আমাদের সব, কবরের আযাব থেকে বাঁচার যে মূল মাধ্যম আমল, নেক আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। রাজি আছি তো যুবক ভাইরা? রাজি আছি তো ইনশাল্লাহ? আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। তো আমাদের সবাইকেই মরা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে। তবে কার কখন মৃত্যু হবে, কোথায় হবে, আমরা কি কেউ জানি? কেউ জানি না। পাঁচটা জিনিস এমন আছে, পাঁচটা জিনিস এমন আছে যেটা একমাত্র আল্লাহই জানেন, পৃথিবীর কোনো মানুষ এমনকি নবী রাসূল পর্যন্ত জানতো না। কথা বলেন ঠিক কিনা? পাঁচটা জিনিস সূরা লোকমানের মধ্যে আছে। কোরআনে কারিমের অন্যতম সূরা সূরা লোকমান একজন ব্যক্তির নামে। উনি নবী ছিলেন না আল্লাহর ওলি ছিলেন ইখতিলাফ আছে, কিন্তু আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন, যার কারণে ওনার নামে কোরআনে আল্লাহ একটা সূরা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা লোকমানের সর্বশেষ আয়াতগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু, আল্লাহ পাকের কাছে একমাত্র জ্ঞান আছে, সঠিক জ্ঞান একমাত্র আল্লাহ তাআলাই জানেন। কোন বিষয়ের জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এই আয়াতের মধ্যে একে একে পাঁচটা জিনিসের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটার জ্ঞান পৃথিবীর কাহারও কাছে নাই, জিনার কাছে আছে। তিনি কে? একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহর নাম উচ্চারণ করলে ভালো লাগে না খারাপ লাগে? সব সময় যখনই সময় পাবো, সুযোগ পাবো, জবানটা একমাত্র একজনের নামে জিকির হবে, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা, কিয়ামত অবশ্যই হবে, কিয়ামত সংগঠিত হবে, তবে কবে কিয়ামত হবে পৃথিবীর কোন নবী রাসূল কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন কিয়ামত কখন সংগঠিত হবে। তবে কিয়ামতের কিছু আলামত নবীজি হাদিসের মধ্যে বলেছেন। আলামতগুলো দুই ভাগে বিভক্ত। এক প্রকার আলামত হলো আলামতে কুবরা, কিয়ামতের বড় বড় আলামত। দ্বিতীয় নাম্বার আলামত হলো আলামতে সুগরা, কিয়ামতের ছোট ছোট আলামত। আমি হাদিসের কিতাব পড়িয়েছি, নিজে পড়েছি, কিয়ামতের ছোট পাড়ায় বড় বড় সমস্ত আলামতগুলোই পাওয়া গিয়েছে। কিছু কিছু বড় বড় আলামত ছাড়া সবগুলো কিয়ামতের আলামত বর্তমান পাওয়া যাচ্ছে। এর দ্বারা বোঝা যায় কিয়ামত বেশি দূরে না। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে আল্লাহর নবী বলেছেন, আনা ওয়াসসাআতু কাহাতাইন, ও আমার উম্মতেরা, আমি বিশ্ব নবী দুনিয়াতে আগমন করা, এটাও কিন্তু কিয়ামতের একটা আলামত। আল্লাহর নবী দুইটা আঙ্গুল এভাবে ইশারা করে দেখিয়েছেন, আনা ওয়াসসাআতু কাহাতাইন, আমি আর কিয়ামত হলো এমন দুইটা আঙ্গুলের মতো, অর্থাৎ আমি আর কিয়ামত হলো এমন পাশাপাশি, মাঝখানে সময় বেশি নেই। বিশ্বনবী দুনিয়াতে আসা, বিশ্বনবী দুনিয়া থেকে চলে যাওয়া, এটাও কিয়ামতের আলামত। আলামতে সুগরা, আলামতে কুবরাগুলো অনেকগুলোই প্রকাশিত হয়েছে। কিয়ামত হবে, তবে কবে হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, পৃথিবীর কোন প্রান্তে কখন বৃষ্টি হবে, কি পরিমাণ বৃষ্টি হবে, রহমতের বৃষ্টি হবে নাকি আযাবের বৃষ্টি হবে, পৃথিবীর কেউ জানে না, যিনি জানেন তিনি কে? তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দারা, এই যে মহিলারা দুনিয়াতে সন্তান জন্ম দেয়, তাদের গর্ভের মধ্যে কি সন্তান আছে, ছেলে নাকি মেয়ে, কালো না সুন্দর, এটা ভালো হবে, নেককার হবে নাকি বদকার হবে, দুনিয়ার কেউ জানে না। যিনি জানেন তিনি কে? বলবেন হুজুর আমরা ডিজিটাল জমানায় বাস করি, এখন তো জানা যায়, আলতার মাধ্যমে জানা যায় ছেলে না মেয়ে, কবে হবে, আনুমানিক একটা ডেট দেওয়া যায়। অনেক সময় আলতার মধ্যেও এমন অসংখ্য ভুল প্রমাণিত হয়েছে, পরীক্ষা করে বলেছে ছেলে হয়েছে মেয়ে হয়েছে কিনা, হয়েছে না স্যার? এরকম অনেক জায়গায় হয়েছে। তার মানে কি বোঝা যায়, একমাত্র সঠিক জ্ঞান কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। একমাত্র সঠিক জ্ঞানটা একমাত্র আল্লাহর কাছে আছে। ছেলে না মেয়ে কখন হবে, এটা কালো হবে না সাদা হবে, এটা ভালো হবে না খারাপ হবে, এই জ্ঞান তো আর ডাক্তাররা দিতে পারে না, এই গ্যারান্টি দিতে পারে? এটা একমাত্র কে জানে? আল্লাহ। 3 নাম্বার গায়েবের বিষয়। 4 নাম্বার গায়েবের বিষয় হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা আগামীকালকে কোথায় যাবে, কি করবে, কি খাবে, কোন জায়গায় যাবে, এটা দুনিয়ার কেউ জানে না, তোমরাও জানো না। যিনি জানেন তিনি কে? সবাই বলেন আল্লাহ। 5 নাম্বার গায়েবের চাবিকাঠি হলো, গায়েবের বিষয় হলো যেটা একমাত্র আল্লাহই জানেন, আর কেউ জানে না। 5 নাম্বার বিষয় হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পৃথিবীর কোন জমিনে কে কখন মারা যাবে, কোথায় মারা যাবে কেউ জানে না। যিনি এটার জ্ঞান জানেন তিনি কে? কে কোথায় আমরা মারা যাব, সবাই মারা যাব, ছোট বড়, কিশোর কিশোরী, বালক বালিকা, যুবক যুবতী, সবাই, বৃদ্ধ, সবাই আমরা মারা যাব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কখন মারা যাব, কোথায় মারা যাব কেউ জানে না, একমাত্র জানে কে? আল্লাহ। চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন, যিনাকে বলা হতো ফুকাহা ও আহলিল মদিনা, মদিনাবাসীদের ফকি যিনাকে বলা হতো। উনি তো অনেক বড় আলেম ছিলেন, পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় আশেকে রাসূল ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এখন তো বর্তমানে অনেকে আমরা আশেকে রাসূল দাবি করি, অথচ আমার গায়ের মধ্যে নবীজির কোনো সুন্নত নেই, আমার গালের মধ্যে নবীর সুন্নত নেই, আমার মাথায় নবীজির সুন্নত নেই, আমার জীবনে নবীর সুন্নত নেই, আমার পরিবারে নবীর সুন্নত নেই, আমার সমাজে নবীর সুন্নত নেই, আমার রাষ্ট্রে নবীর সুন্নত নেই, অথচ আশেকে রাসূল দাবি করি। একটা কথা মনে রাখবেন, সুন্নত পালন করা ছাড়া কেউ কোনোদিন আশেকে রাসূল হতে পারবে না, বলেন ঠিক কিনা?
আবার কত ভণ্ডরা বিভিন্ন মাজারের দেখবেন ভণ্ড পীরেরা, ওরা দাবি করে ওরাই একমাত্র সাচ্চা আশিকে রাসূল। নামাজের খবর নেই, রোজার খবর নেই, পাক পবিত্রতার খবর নেই, এমনকি ঠিকমতো গোসলও করে না, প্রস্রাব করে পানিও নেয় না। ও দাবি করে ও বলে আশিকে রাসূল। ও আশিকে রাসূল না আশিকে শয়তান? কথা বলেন, আশিকে শয়তান। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আলেম ছিলেন এবং নবীজির একজন আশিকে রাসূল ছিলেন। উনি একবার জীবনের শেষ প্রান্তে এসে বিভিন্ন দূর দূরান্তে এলেমের জন্য সফর করার মনটা ওনার ইচ্ছা করত। তারপরে শুধু তাই না, মদিনার মধ্যে বসবাস করতেন, মক্কায় যাওয়ার ওনার বড় ইচ্ছা ছিল। জীবনের শেষ প্রান্তে এসে মনের মধ্যে ইচ্ছা জাগলো, জীবনের শেষ পর্যায়ে একবার বাইতুল্লাহটা দেখে আসি, আল্লাহর ঘরটা তোয়াফ করে আসি। মনের মধ্যে ইচ্ছা জেগেছে, কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা থেকে বের হন না। বের না হওয়ার একটা কারণ হলো ওনার মনের মধ্যে আশা ছিল, স্বপ্ন ছিল, বাসনা ছিল মৃত্যুটা যেন ওনার মদিনার মধ্যে হয়, এই কারণে মদিনা থেকে বের হচ্ছেন না। বাইতুল্লাহর হজের জন্য তো মক্কায় যাওয়া লাগবে, তিনি এই ভয়ে হজ করতেন না। যদি হজে যাওয়ার সময় রাস্তায় আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে তো মদিনায় আমার ইন্তেকাল হলো না। বলবেন হুজুর ওনার মনে এত ইচ্ছা কেন ছিল মদিনায় মৃত্যুবরণ করা? ওই যে বললাম উনি তো আশিকে রাসূল ছিলেন, মদিনায় মৃত্যুবরণ করার ইচ্ছা এই কারণে ছিল। উনি মনে মনে ইচ্ছা ছিল, মানুষের এটা বলতেন, এই মাটিতে আমার নবী শুয়ে আছেন, আমারও মনের ইচ্ছা এখানেই মৃত্যুবরণ করা, এই মাটিতেই শুয়ে থাকা।
এ কারণে ওনার মনের ইচ্ছা ছিল মদিনায় মৃত্যুবরণ করা। এত বড় আল্লাহর আশিকে রাসূল ছিলেন এবং এত বড় আল্লাহর প্রেমী ছিলেন, এত বড় রাসূল প্রেমী ছিলেন, তিনি মক্কায় মদিনায় বসবাস করতেন, কিন্তু কখনো মদিনার মধ্যে উনি প্রস্রাব পায়খানা করতেন না।
যখনই ওনার ইস্তেঞ্জার প্রয়োজন হতো, যখনই প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন হতো, ইমাম মালিক মদিনার সীমানার বাহিরে গিয়ে তারপরে প্রস্রাব পায়খানা করতেন। আর লোকেরা প্রশ্ন করার পরে উনি বলতেন, যে মাটিতে বিশ্বনবী শুয়ে আছেন এমন পবিত্র মাটিতে আমি প্রস্রাব পায়খানা করাটাকে আমার জন্য অপরাধী মনে করি।
আল্লাহু আকবার। এত বড় আশিকে রাসূল ছিলেন, নবীর প্রেমিক ছিলেন।
উনি একবার ইস্তেখারা করলেন, ইস্তেখারা করলেন এই নিয়তে হজ করার বড় ইচ্ছা মনের মধ্যে জাগলো, তবে কতদিন ওনার হায়াত বাকি আছে উনি তো জানেন না। ইস্তেখারা করে যখন উনি শুয়ে পড়লেন, শোয়ার সাথে সাথে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে তিনি স্বপ্ন যোগে দেখে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, স্বপ্ন যুগে আমার যেই উম্মত আমাকে দেখলো সে যেন আমি নবীকেই দেখলো। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসূরাতি, কেননা শয়তান দুনিয়ার সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারে, কিন্তু বিশ্ব নবী বলেন শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বিশ্ব নবীকে স্বপ্ন যোগে দেখে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই যে আমি মনের মধ্যে ইচ্ছা জীবনের শেষবারের মতো আরেকবার আল্লাহর ঘরটা তোয়াফ করা, তবে আমার মনের মধ্যে ভয় লাগে তোয়াফ করতে গিয়ে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে মদিনায় মৃত্যুবরণ করতে পারলাম না। আপনি যদি বলে দিতেন কতদিন আমার হায়াত বাকি আছে, তাহলে আমি ওই সময়ের মধ্যে হজ করে আবার মদিনায় ফিরে আসতাম। স্বপ্নযোগে আল্লাহর রসুলকে প্রশ্ন করলেন, ওগো নবীজি, কতদিন আমার হায়াত বাকি আছে একটু আপনি আমাকে বলে দিন। আল্লাহর নবী স্বপ্ন যুগে মুখে কোনো উত্তর না দিয়ে পাঁচটা আঙ্গুল এভাবে ইশারা করে দেখিয়ে দিলেন, ও ইমাম মালিক, তুমি প্রশ্ন করেছো, এই যে তোমার প্রশ্নের উত্তর। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। স্বপ্নের কি ব্যাখ্যা, উনি অস্থির পেরেশান হয়ে গেলেন। পাঁচ আঙ্গুল নবীজি ইশারা করে দেখালেন, আমার কি 5 ঘন্টা হায়াত আছে, 5 দিন হায়াত আছে, নাকি 5 সপ্তাহ হায়াত আছে, নাকি 5 মাস, নাকি 5 বছর হায়াত আছে? কি ব্যাখ্যা হতে পারে স্বপ্নের? তৎকালীন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন রইসুল মুআউবিরিন আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনার কাছে স্বপ্নের ব্যাখ্যা চাওয়ার পরে তিনি বললেন, তুমি যে প্রশ্ন করেছো আর রসুল যে 5টা আঙ্গুল দিয়ে ইশারা করে দেখিয়েছেন, এর দ্বারা উদ্দেশ্য 5 ঘন্টা, 5 দিন, 5 মাস নয়। এর দ্বারা নবীজি বুঝিয়েছেন 5টা বিষয় এমন আছে যে 5টা বিষয়ের জ্ঞান কেউ জানে না, যিনি জানেন তিনি কে?
সুবহানাল্লাহ। এই হলো নবীজির স্বপ্নের ব্যাখ্যা, পাঁচ আঙ্গুল দেখানোর পাঁচটা বিষয়। যেই যে পাঁচটা বিষয় আমি সূরা লোকমান থেকে বলেছি, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান, বৃষ্টি কখন হবে, মা কোন সন্তান জন্ম গ্রহণ করাবে, এবং আমরা কোথায় যাব, কি খাবো, কোন জমিনে মৃত্যুবরণ করব, এগুলো এই পাঁচটা বিষয় কেউ জানে না, যিনি জানেন তিনি কে? এই যে এই কথার দ্বারা বুঝতে পারলাম আমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে, তবে কখন করা লাগবে আমরা কেউ জানি না। সবাইকেই মৃত্যুবরণ করা লাগবে, সবাইকেই কবরে যাওয়া লাগবে।